নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আপনারা তো অনেক ডিমের ঝাল, ডিমের তরকারি খেয়েছেন, তো আজ সম্পূর্ণ একটা নতুন ডিমের রেসিপি করে দেখাবো আপনাদের। ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের রেসিপি। দেখুন, একটা আলুকে খোলা ছাড়িয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এটা যদি হাত দিয়ে মাখা হয়, মেখেও রান্না করা যায় না তা না, মেখেও রান্না করা যায়, কিন্তু মেখে রান্না করলে কি বলুন তো, একটা মাখো মাখো ব্যাপারটা আসবে না। কিন্তু এটা যদি কুড়ে রান্না করা হয়, ভেতরে যদি কোনো শক্ত থেকে থাকে, তাহলে এটা পুরো মাখো মাখো ব্যাপারটা চলে আসে। তো এটাকে প্রথমে কুড়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হচ্ছে। আমার মনে হয় মাখার থেকে কোড়াটাই বেশি ভালো। দেখুন, এই কুড়িটার সাহায্যে কুড়ে নেওয়া হয়েছে, একটা মাখো মাখো ব্যাপার এসছে, একটু দেখুন। হাত দিয়ে মাখলে কিন্তু এতটা সুন্দর মাখো মাখো ব্যাপারটা আসে না। একটু বড় সাইজের যে পেঁয়াজকে কুচিয়ে নেওয়া হয়েছিল সেগুলোকে এর মধ্যে দিয়ে নিতে হবে।
দুটো ডিম ফাটিয়ে
এবার এতে দিয়ে দিতে হবে দুটো ডিমকে ফাটিয়ে। এখন দুটো ডিমকে ফাটিয়ে দেওয়া হয়েছে। এবার এতে দিয়ে দিতে হবে কুড়ে রাখা আলু, দিয়ে দিতে হবে চা চামচের 1 চামচ আদা বাটা, চা চামচের 1 চামচ রসুন বাটা, দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, ছোট চামচের 1 চামচ ধনিয়া গুঁড়ো, ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো, আর এতে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এই মাখার সময় কিন্তু জল ব্যবহার করা হচ্ছে না। এটা কিন্তু দেখুন মাখা হয়ে গেছে। একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু গরম হয়ে গেছে। এতে দিয়ে দিতে হবে সাদা তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এগুলোকে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিতে হবে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টে নিতে হবে। সবগুলো কিন্তু উল্টানো হয়ে গেছে। এগুলো কিন্তু হয়ে গেছে, এগুলোকে এবার নামিয়ে নিতে হবে।
এবার সমস্ত বড়াগুলোকে ভেজে নিতে হবে। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিতে হবে। গ্যাসে একটা কড়া বসিয়ে দেওয়া হয়েছিল, কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। এগুলো কিন্তু আলু ভাজার থেকে একটু হালকা মোটা মোটা করে কাটা। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে এর মধ্যে। এগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছে। অল্প করে লবণ দিয়ে দিতে হবে টমেটো গলার মতো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, না কেটে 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 দেখলে কিন্তু বুঝতে পারবেন না কেমন ভাবে কি করতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। বড়ায় লবণ দেওয়া ছিল বলে এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। পরিমাণ মতো জল। ফুটছে, এর মধ্যে আগে থেকেই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিতে হবে। হয়ে গেছে এটা, এটাকে নামিয়ে নিতে হবে। নামানোর আগে গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু হয়ে গেছে, নামিয়েও নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, তাহলে ভাবুন খেতে কতটা সুন্দর হবে। এটা রুটি, ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আর ট্রাই করে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের এটা কেমন লাগলো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন রান্না আপনাদের লাগবে, কি রান্না আপনাদের পছন্দ বা কেমন রান্না আপনাদের ভালো লাগে, তেমনভাবে আমরা রান্না করে দেখানোর চেষ্টা করব। আর আপনাদের কমেন্টের আশায় থাকব। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।